জগদ্দলে বিজেপি নেতার প্রাণঘাতী আক্রমণে অভিযোগে এনআইএর হাতে গ্রেপ্তার এক। জগদ্দলে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের উপর আক্রমণে অভিযুক্ত মোহাম্মদ সাহিলকে এনআইএর হাতে গ্রেপ্তার হওয়াতে সন্তোষ প্রকাশ করেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, গত আঠাশে অগাস্ট বিজেপি নেতার উপর প্রাণঘাতী হামলার অভিযোগ ওঠে। এই নিয়ে এই ঘটনায় সতেরো জনকে গ্রেপ্তার করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ।
সাহিল মাহাতো। সেদিন আমার উপরে যখন অ্যাটাক হয়েছিল, তার মধ্যে বোমা চালানো, গুলি চালানো, এটাই তার কাজ।
কতজন গ্রেপ্তার হলো?
সতেরো জন
আর কেউ আছে বলে মনে করছেন?
বললাম তো, পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন ছিল। সেই সামান্য বাইশ সেকেন্ডে ভিডিওয়ে যা আমরা চিহ্নিত করতে পারছি বা এনআইএ যাকে চিহ্নিত করতে পেরেছে, তাদেরকে আস্তে আস্তে করে অ্যারেস্ট করার তারা অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে।
সাইডে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড,
পরে ব্যাকগ্রাউন্ড থেকে আগে থেকে আমার কি আছে সেখানে, না না পলিটিক্যাল আর অ্যান্টি সোশ্যালদের মধ্যে অনেক তফাৎ থাকে।
পলিটিক্যাল পলিটিক্যাল
পলিটিক্যাল লোক পলিটিক্যালই হয় আর অ্যান্টি সোশ্যাল অলওয়েজ অ্যান্টি social থাকে। কিন্তু এই যে অ্যান্টি সোশ্যালরা আছে, তাকে স্পেশালি গাইড করে জগদ্দল বিধায়ক সোমনাথ স্বামী চিনি আমার মার্ডার করার জন্য এই প্ল্যানটা করেছিল। আস্তে আস্তে যারা যারা ধরা পড়ছে তারা সবাই কিন্তু তার নাম বলছে যে আমরা তো ফেসে গেছি, আমরা জানতাম না, আমাকে এমএলএ ফোন করলো, আমাকে এমএলএ ফোন করে ডেকে বললো এটা করে দিতে হবে, এনি how MLA জগদ্দলের কথা ছিল প্রিয়াঙ্গু পান্ডেকে শেষ করে দিতে হবে, তাই জন্য আমরা উঠেছি। দুজন তিনজন তো এইরকম আছে যে বলছে কি আমি এটাও জানতাম যে প্রিয়াঙ্গুদা মার্ডার হবে, কিন্তু যখন স্পটে যাচ্ছি তখন বললো ওর কাজ হবে, তখন তার কিছু করার নেই, ব্যাক করতে পারবো না, তখন মেরেছি। তো এই টোটাল ঘটনাটাই হচ্ছে জগদ্দল এমএলএ সোমনাথ স্বামী চিনি কথাতে তারা করেছে। তার উপরে কে আছে, তৃণমূলের সাংসদ আছে কি না আছে, সেটা সময় আসলে ঠিক বোঝা যাবে।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার থেকে কোনো কথা হয়েছে?
সেই সব নিয়ে কোনোদিন কেন্দ্রীয় এনআইএ এরকমের সংস্থা কিছু বলে না, তারা নিজে কাজ করে। যখন আমাদের থেকে দরকার পড়ে তখন ডেকে জিজ্ঞাসাবাদ করে।
আস্থা আছে তাদের?
আস্থা আছে। আমি বারে বার একটাই কথা বলেছি, দ্রুত গতিতে যদি হয় তাহলে ঠিক, কিন্তু এনআইএ অনেক বড় সংস্থা, তাদের কাজ করার সিস্টেম একদম আলাদা। এখানকার লোকাল থানা পুরো মামলাটাকে ঘেটে দিয়েছিল, সেখান থেকে এনআইএ মামলাটাকে উঠিয়েছে, সেটা অনেক বড় ব্যাপার। এরকম অনেক লোক বলেছে যে আমরা অনেকগুলো জিনিসপত্র দিয়েছি, সেটা লোকাল থানা দেয়নি, কত সত্যি কত মিথ্যা সেটাও আমরা জানি না। এখানে অনেকগুলো জিনিসপত্র এদিক ওদিক হয়েছে, আর্মস পিস্টল। তো এবার এটা তো তথ্য প্রমাণ নিয়ে, এটা তো শোনার সব কথা, আমি এটা কেন বলবো?
বর্তমান।
কিন্তু যে চোখ থেকে দেখেছি, যারা মারার জন্য এসেছিল আমাদেরকে, তারা মুখ থেকে বলছে সোমনাথ স্বামী চিনি টোটালি ইনস্ট্রাকশন দিয়েছিল এনি how Priyanku পান্ডেকে মেরে দিতে হবে।